লক্ষ লক্ষ তরুণ কিন্তু নতুন ভোটার হিসেবে অংশ নেবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। তারা শুধু ভোটারই নন, তারা কিন্তু গেম চেঞ্জারও। এমন তরুণদের ভাবনা এবং প্রত্যাশার কথা আমরা একটু শুনে আসবো।
সরকার হয় তারা আমরা দেখি বেশিরভাগ তো তারা হচ্ছে নিজের স্বার্থ ব্যবহার করে। তো এখানে হচ্ছে আমাদের দরকার নিঃস্বার্থবান মানুষ, যে কিনা নিজের স্বার্থের জন্য না, অন্যের স্বার্থের জন্য করবে।
আমাদের প্রত্যাশা হচ্ছে কুড়িগ্রাম জেলায় এমন একজন মানুষ আসবে যিনি আমাদের এই দরিদ্র থেকে উঠায় নিয়ে আসতে পারবে, কুড়িগ্রামের হচ্ছে শিক্ষাক্ষেত্রকে উন্নত করতে পারবে, চিকিৎসা ক্ষেত্রকে উন্নত করতে পারবে, কুড়িগ্রাম যেন অন্যান্য আর বাকি সব জেলা আছে তাদের মতো মাথা উঁচু করে দাঁড়াতে পারে।
কুড়িগ্রাম ২ আসনে যারা এমপি নির্বাচিত হবে তাদের কাছে তরুণ ভোটার হিসাবে এবং তরুণ প্রজন্ম হিসাবে আমার একটাই প্রত্যাশা থাকবে যে সবার আগে কুড়িগ্রামকে নিয়ে কাজ করতে হবে, আমাদের টেকসই লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, আমাদের যে বন্যা প্লাবিত অঞ্চলগুলো আছে এগুলোর দিক নির্দেশনা ঠিক করতে হবে এবং আমাদের যুব সমাজকে নিয়ে কাজ করতে হবে ভালো প্রশিক্ষণ দিয়ে, যাতে আমাদের এই কুড়িগ্রামের যুবকেরা, আমরা যারা আছি, আমরা যেন একটা ভালো জায়গায় যেতে পারি।
আমাদের তো তরুণ প্রজন্মের কাছে অনেক আশা আকাঙ্ক্ষা, তরুণ প্রজন্মেরা এগিয়ে আসুক, রাষ্ট্রের প্রতিনিধি হোক এবং সমাজকে গড়ে তুলুক।
সুশীল সমাজের পক্ষ থেকে আমরা আশা করি যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একজন শুদ্ধ, পরিশুদ্ধ, উদার গণতান্ত্রিক মনের মানুষ নির্বাচিত হয়ে আসুক এবং এই নির্বাচনে তিনি যেন কুড়িগ্রাম এবং আমার এই দেশের উন্নয়নে কাজ করতে পারে।